এখানে কোনো বৈষম্য নাই। এখানে আমার একটা ওলামা ভাইও যেরকম, আমিও তাদের সাথে তেমন। আমরা একসাথে বসে খাবার খাই, একসাথে ঘুমাই, একসাথে জার্নিং করি।
আহমদুল্লাহ হুজুরকে আমার ব্যক্তিগতভাবেই ভালো লাগে, কেননা সকলকে তিনি নিয়ে একসাথে কাজ করেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে সমান চোখে দেখেন। তাই প্রিয় শায়েখকে আমার ভালো লাগে। তাই তো আমি এই আল সুন্নাহ ফাউন্ডেশনে কাজ করি, আর কাজ করার সাথে তাই মজাও পাই। হিন্দু লোকটি আরও বলে, আহমদুল্লাহ শায়েখের এই আল সুন্নাহ ফাউন্ডেশন এর মধ্যে কোনো ভেজাল নেই, কোনো দুর্নীতি নেই, কারণ যতটুকু কাজ করব ততটুকু দেশের জন্য ভালো হবে। তাই আমি একজন হিন্দু হয়েও আল সুন্নাহ ফাউন্ডেশনের সাথে কাজ করি, কেননা এই কাজের মাধ্যমে আমি খুঁজে পাই অনেক আনন্দ, যেটা কিনা অন্য কোনো সংস্থার সাথে পাই না। আল সুন্নাহ ফাউন্ডেশন এরকম একটি প্রতিষ্ঠান বা সংস্থা যেটা বিশ্বাসের যোগ্য, যারা কিনা বিধর্মী যেমন বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সকলের বাসায় ত্রাণ নিয়ে যান। সেখানে কে হিন্দু রয়েছে, কে বৌদ্ধ রয়েছে, কে খ্রিস্টান রয়েছে, কে মুসলমান রয়েছে কিছু দেখে না। তাই এই প্রতিষ্ঠানটি এবং এই সংস্থাকে আমার খুব ভালো লাগে। তো প্রিয় দর্শক, আল সুন্নাহ ফাউন্ডেশনের যে হিন্দু লোক ভাইটি কাজ করছে, এটি আপনার চোখে কীরকম লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।